আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে একটি প্রজাপতি মেসকি সঠিক নিয়মে সেলাই করতে হয়। তো এই ভিডিওটি যদি একবার দেখেন, একবার দেখলেই কিন্তু আপনারা খুব সহজে এই প্রজাপতি মেসকিটি সেলাই করতে পারবেন। তো গলার দেখুন পট্টির জন্য আমি এখানে একটি বক্রম নিয়ে নিয়েছি। বক্রমটি হচ্ছে আমি 5.5 ইঞ্চি নিয়েছি আর কোনাচা করে একটু কেটে নিয়েছি। দেখুন একদিকে আছে 6.5 ইঞ্চি আর এক পাশে আছে 5.5 ইঞ্চি। তো এভাবে পট্টির কাপড়টি নিয়ে নিব, মাঝখানে আমি জয়েন দিয়ে নিয়েছি। তো যে সাইডটা হচ্ছে চওড়ার সাইড, দেখুন যে সাইডটা যে চওড়ার সাইডটা আমাদের এই যে সাইড দিয়ে এভাবে কাপড়টি মুড়িয়ে সেলাই করে নিতে হবে। তো মুড়িয়ে সেলাই করার পর এভাবে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। ভাঁজ দেওয়ার পর দেখুন এখানে কিছুটা কাপড় সেলাইয়ের জন্য রেখে আমাদের কেটে ফেলে দিতে হবে। তো এখানে কেটে ফেলে দিয়েছি। তো এরপর হচ্ছে যে গলার পট্টি যে আমি গলার পট্টি যে সেট করব, এখানে যে কুচি দিয়ে নিব। দেখুন এই যে নিডেল আমি নিয়ে নিয়েছি, একটি নিডেলের সাহায্যে এখানে ছোট ছোট করে কুচিগুলো দিয়ে নিব। তো কুচিগুলো দিয়ে নিয়েছি। এরপরে যে এখানে যে পট্টিটি আছে দেখুন, এই পট্টিটি কিন্তু আমি এই যে সোজা দিকটা উপর দিকে রেখেছি, আর এই যে বডির পার্টটা যে আছে এই বডির পার্টটা হচ্ছে এই যে সোজা দিকটা উপর দিকে রেখেছি। তো খেয়াল করুন এই পট্টিটি আমি কিভাবে সেট করে নিচ্ছি। তো এভাবে এক করে দুইটি পার্ট সমান করে রেখে হাফ ইঞ্চি কাপড় প্রায় রেখে সেলাই করে নিতে হবে। তারপর হচ্ছে এই যে সোজা দিকে উল্টিয়ে নিতে হবে পট্টিটি, সোজা দিকে উল্টিয়ে নিয়ে যে কুচির অংশটা যেন না দেখা যায়। তো এই সাইড দিয়ে দেখুন আমি এভাবে করে ফিটের মাপে কিন্তু সেলাইগুলো দিয়ে নিচ্ছি। এখানে 5টা বা 6টা কিন্তু সেলাই দিয়ে নিতে হবে। তো সেলাই দেওয়ার পরে যে বক্রমটি যে একটু অ্যাঙ্গেল ছিল, তো এই কাপড়টা আমি কেটে ফেলে দিচ্ছি। কেটে ফেলে দেওয়ার পর এখানে আমি এই যে প্রজাপতির যে শেপটা, এখানে যে প্লেটের যে অংশটি ছিল এই প্লেটের অংশটি কিন্তু আরমহলের দিকে আমাদের সেলাই দেওয়া যাবে না। যে সাইডটা হচ্ছে আমাদের গলার পট্টির দিকে থাকবে সে সাইডটা কিন্তু সাইড দিয়ে ভালো দিকটা ভিতর দিকে রেখে সেলাই করে নিতে হবে। সেলাই করে নেওয়ার পর হচ্ছে এভাবে করে দেখুন উল্টিয়ে নিব। তো উল্টিয়ে নেওয়ার পর দেখুন এই যে সাইড দিয়ে সুন্দর করে এভাবে করে আমাদের কিন্তু সুন্দর করে ডলে নিতে হবে। তো নেওয়ার পর এভাবে প্লেটের অংশটি এভাবে ভাঁজ দিয়ে নিব। ভাঁজ দেওয়ার পর দেখুন এখানে গলার যে মাপটি আমরা নিয়ে নিব। তো আপনারা গলার মাপ যতটুকু রাখতে চান ততটুকু রাখবেন। এখানে আমি 4.5 ইঞ্চি রাখছি। 40 ইঞ্চি বডির জন্য আমি এখানে 4.5 ইঞ্চি গলা রাখছি। তো অনেকেই বড় গলা পছন্দ করে, কেউ ছোট গলা পছন্দ করে।
তো এখানে অপর পাশের যে আরেকটি যে পার্ট ছিল এই পার্টটি আমি অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি। তো এখানে আমি 4.5 ইঞ্চি নিয়ে নিব। তো দুইটি প্লেটের অংশ আমাদের একই মাপ রাখতে হবে। তো এখানে 4.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। তো নেওয়ার পরে যে বডির পার্টের সঙ্গে আমরা কিন্তু এই প্লেটের অংশটি সেট করব, এই জন্য এখানেও নিচ্ছি আমি 4.5 ইঞ্চি। চাইলে আপনারা এখানে 5 ইঞ্চি চওড়া রাখতে পারেন। 4.5 ইঞ্চি নেওয়ার পর দেখুন এখানে যে গলার যে পট্টিটির উপরে কিন্তু এই যে প্লেটের যে অংশটা আছে এখানে যে চিহ্নটা দিয়ে নিয়েছি, এই দুইটি চিহ্ন আমাদের এক জায়গায় এভাবে মিল করে রেখে কিন্তু এই সেলাইটি দিয়ে নিতে হবে। তো এই যে বডির পার্টটা দেখুন আমি কিন্তু হাফ ইঞ্চি প্রায়, তো এখানে আরেকটি পার্ট কিন্তু এভাবে করে আমাদের রেখে সেট করে নিতে হবে। তো এখানে প্রায় হাফ ইঞ্চি কাপড় কিন্তু আমাদের ভিতর দিকে রেখে কিন্তু এই সেলাইটি দিয়ে নিতে হবে। তো খেয়াল করুন আমি কিভাবে সেলাইগুলো দিচ্ছি। তো এখানে আরেকটি সেলাই দিব, ফিটের মাপে একটি সেলাই দিয়ে নিয়েছি, চাপ সেলাই। তো চাপ সেলাইটি কিন্তু আমি প্লেটের অংশে দিয়ে নিয়েছি। এরপর অপর পাশের যে প্লেটের অংশটি এটা হচ্ছে সেট করে নিব। তো এখানে ওই যে চিহ্নটা যে দিয়েছি দুইটি চিহ্ন কিন্তু আমাদের মিল করে নিতে হবে। তো হাফ ইঞ্চি প্রায় কাপড় ভিতর দিকে রেখে আমাদের এই পার্টটিও জয়েন করে নিব। জয়েন করার পর ফিটের মাপে আরেকটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো একটি সাইড কিন্তু আমার দেখুন তৈরি করা হয়েছে। তো আরেকটি পাশ আমি যদি তৈরি করি, তো এই পার্টটিকে দেখুন ঘুরিয়ে নিয়েছি, আমার সামনের দিকে রেখেছি, সামনের দিকে রেখে তো এই পাশেও কিন্তু আরেকটি পার্ট আমাদের সেট করে নিতে হবে। তো এখানেও দেখুন এই পার্টটিও কিন্তু আমি 4.5 ইঞ্চি করে চিহ্ন দিয়ে নিয়েছি। তো দুইটি পার্ট এভাবে করে রেখে কিন্তু তো এই সাইডের পার্টটিও কিন্তু আমাদের জয়েন করে নিতে হবে। তো হাফ ইঞ্চি কাপড় ভিতর দিকে রেখে এই যে প্লেটের অংশটি উপরের দিকে এভাবে করে রেখে কিন্তু সেলাই করে নিব। তো আমি যেই নিয়মে দেখাচ্ছি এই নিয়মটি যদি আপনারা ফলো করে কাজ করেন তাহলে খুব সহজে কিন্তু প্রজাপতি মেসকি আপনারা সেলাই করতে পারেন। প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো একইভাবে এই সাইডের পার্টগুলো আমি জয়েন দিয়ে নিয়েছি। তো ফিটের মাপে কিন্তু ফিট ফলো করে কিন্তু আমি এখানে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে হাতার মুহুরি আমি সেলাই করে নিব। তো হাতার মুহুরিটা কিন্তু আমাদের দেখুন উল্টো দিকে আমি রেখেছি, উল্টো দিকে রেখে এভাবে ভাঁজ দিয়ে হাতার মুহুরিটি সেলাই করে নিচ্ছি। এখানে নিচ পাশ দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিব।
এবার হচ্ছে হাতাটি আমি জয়েন করব। তো এই যে বডির পার্টটা দেখুন, আমি সোজা দিকটা কিন্তু উপর দিকে রেখেছি, উপর দিকে রেখে তো এভাবে করে মাঝখানে দেখুন ভাঁজ দিয়ে কিন্তু এখানে শোল্ডারের এখানে কিন্তু একটি চিহ্ন দিয়ে নিতে হবে। তো দুই পাশে আমি চিহ্নটা দিয়ে নিয়েছি। তো এবার হচ্ছে এই হাতাটা এই শোল্ডারের এখান থেকে যেখানে যে কাট বসিয়েছি, দুইটি কাট আমাদের মিলিয়ে এভাবে করে রেখে দুইটি ভালো দিক ভিতর দিকে রাখবো, ভিতর দিকে রেখে এই হাতাটি এভাবে করে আমাদের জয়েন করে নিতে হবে। তো এখানে কিন্তু আমি ডাবল করে সেলাই দিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন অর্ধেকটা আমি ডাবল করে সেলাই দিয়ে নিচ্ছি, এই বাকি অর্ধেকটাও কিন্তু আমি এভাবে করে যে দুইটি পার্ট সমান করে ধরে জয়েন দিয়ে নিব। তো এখানে আমি ডাবল করে সেলাই দিয়ে নিয়েছি। তো দুইটি হাতা একইভাবে তৈরি করে নিব আমরা। তারপর হচ্ছে যে হাতার মুহুরিটা দেখুন, হাতার মুহুরি হচ্ছে 5 ইঞ্চি। তো 5 ইঞ্চি রেখে তো আমাদের এই মিসকিরে যে ভালো দিক ভিতর দিকে রেখেই দুইটি সাইডে আমাদের সেলাই করে নিতে হবে। তো এই বগলের এখানে আমরা সেলাইগুলো মিল করে নিব। মিল করে রেখে এভাবে হাফ ইঞ্চি প্রায় কাপড় বাদ রেখে আমাদের এই সাইডটা সেলাই করে নিতে হবে। তো একটি সাইড আমি সেলাই করে নিয়েছি। অপর পাশের যে হাতাটাও দেখুন, তো এই ভালো দিকটা ভিতর দিকে রেখে আমাদের এখানেও দেখুন 5 ইঞ্চি নিয়ে নিতে হবে। তো অপর পাশে হাতাটা মিল করে আমি কিন্তু 5 ইঞ্চি নিয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে মাথাতে অবশ্যই স্টিচ দিতে হবে। তো স্টিচ দিয়ে যে বগলের এখানে আমাদের এই সেলাইগুলো কিন্তু মিল করে রেখে সেলাই করে নিতে হবে। তো এখানে ডাবল করে সেলাই দিয়ে নিব। তো ডাবল করে সেলাই দিয়ে এখানে যে নিচে যে ঘেরটা আমরা নিচে যে ঘের বা প্লেটের অংশটা যে এখানে একটি ভাঙা দিয়ে দেখুন প্রায় 2 ইঞ্চি চওড়া করে আরেকটি ভাঙা দিয়ে এই ঘেরটা আমাদের সেলাই করে নিতে হবে। তো এখানে আমি একটি সেলাই দিব, তো আপনারা চাইলে দুইটি সেলাইও দিতে পারেন। তো এভাবে করে দেখুন ভেঙে দুইটি ভাঙা দিয়ে কিন্তু আমাদের পুরো ঘেরটা সেলাই করে নিতে হবে। তো পুরো ঘেরটা আমি সেলাই করে নিয়েছি।